দর্শক এবং ভাই বন্ধুরা, দূরের কাছের যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতে চান সবার প্রতি গভীর শ্রদ্ধা এবং সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে এই অসহায় আন্টি যার পেটে আলসার ঘা এবং কিডনি রোগে ভুগতেছে, আপনারা ভিডিও দেখেছেন। তো হঠাৎ করে আবার চলে আসলাম এই আন্টির কাছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই, জ্বর।
জ্বর আইছে?
হয়।
একবার আইছিলাম, আইসে দেখলাম পাইলাম না আপনি।
না, আমিও দোকানে বসে আছি, আমার সারাদিন শুয়ে।
ও, অসুখ কি বাইরে গেছে নাকি?
হয়, জ্বর।
ওষুধ খাইছেন?
ওষুধ খাওয়ার টাকা কোথায় পাবো?
ও, টাকা নাই, এই জন্য ওষুধ খাইতে পারেন নাই।
না না।
দর্শক বন্ধুরা, আন্টির কথা শুনে খুব কষ্ট লাগতেছে। নিরীহ একটা অসহায়, মাথার উপরে কেউ নাই, স্বামী সন্তান বলে কেউই নাই, অথচ আজকে অসুস্থ হয়ে পড়ে আছে, দেখার মানুষও নাই। তো আন্টি, আমরা আসছিলাম ওই একটা জিনিস নিয়ে। তো এই যে এখন তো লিচু আমের মৌসুম, তাই না?
যে
এবার কি আর কি লিচু টিচু খাইছেন আপনি?
ওই একজন দিছিল কয়টা তাই খাইছি।
ও, তো ভাবলাম যে আপনি অসুস্থ মানুষ, কখন কি হয়, এখন তো লিচুর মৌসুম, আম তো এখন ওইভাবে অ্যাভেলেবল পাকে নাই, তো ভাবলাম যে আপনাকে কিছু লিচু দিয়ে আসি। এখন আইসে দেখতেছি যে আপনি অসুস্থ। তো আপনার কি ঠান্ডা জ্বর হয়েছে?
জ্বর ঠান্ডা।
ও, ওই যে আপনার ওই যে পেটের সমস্যা, ওটা কি ব্যথা যন্ত্রণা হয়?
হ্যাঁ, মাঝে সাঝে হয়, যন্ত্রণা হয়। ওষুধ খালি একটু দাবে ওষুধ খাবো,
ও,
আবার সেটা ব্যথা।
তো মিনিমাম কয় টাকা লাগবে ওষুধ কিনতে?
সপ্তাহে তো লাগে হলো সাত আটশো টাকার ওষুধ।
সপ্তাহে সাত আটশো টাকার ওষুধ কিনলে তো সাত আটশো টাকা আপনার কাছে কি থাকে?
নাই পাবো কোথায়? হয়
মানে ওষুধ খান খান না, কেউ কোনো কিছু যদি দেয়।
হয়, খাই, না দিলে না খাই।
ও, ওই দুপুরে খাওয়া দাওয়া করছিলেন?
দুপুরে একজন কয়টা ভাত দিয়ে গেছিল।
ও, আন্টির আসলে সমস্যা তো বোঝেনি তো দর্শক বন্ধুরা, একটা মানুষ যখন ভিতরে রোগ থাকে তার কথাবার্তাও কিন্তু একবারে আসতে হয়। যতগুলো ভিডিও বানাইছি প্রত্যেকটা ভিডিওই দেখেছি যে আন্টিকে আমরা রিকোয়েস্ট করছি একটু জোরে কথা বলার জন্য, তারপরে কিন্তু সে আস্তে কথা বলতেছে, কারণ তার ভিতরে আসলেই সমস্যা।
আন্টি, আসলে আমরা তো ভিডিও করি, ভিডিওর মাঝে হয়তো আপনাকে ওইভাবে অ্যাভেলেবল দেই না, ভিডিওর বাইরে যাই দেই দেই তো নাকি?
যে
একটু একটু হালকা জোরে বলেন।
হ্যাঁ দেন।
ভিডিওর বাইরে দেই, কিন্তু আমার ইচ্ছা যে হয়তো কেউ কোনো কিছু বড় কিছু দিলে হয়তো বা ভিডিওর মধ্যে প্রকাশ করতাম। এখন কপাল আপনার খারাপ না আমারে খারাপ নিজেও জানি না, জানি না হয়তো বা আপনার এই ভিডিও দেখে কারুর মনের মাঝে বিন্দু পরিমাণ আসলে মায়া মনে হয় লাগে না আন্টি, বুঝছেন? আমি এর আগে অ্যাভেলেবল ভিডিও বানাইতাম আন্টি, বুঝছেন? মাঝখানে এসে আমি কিছুদিন ভিডিও বানানো বাদ দিছিলাম, তো তো যাই হোক যে কোনো এক কারণবশত। তো আগে আমাকে অনেক প্রবাসী অনেক ভাইরা আমাকে হেল্প করতো, মানে আমার মাধ্যমে তারা তাদের আমানতগুলা কিছু কিছু অসহায়দেরকে আমি তুলে দিতাম। তো হয়তো ইনশাল্লাহ আমার মনের একটা বিশ্বাস, আবার যেহেতু ভিডিও করা শুরু করছি তারাও দিবে আমার পক্ষ থেকে, আমিও হয়তো দেব, এই আশায় এই চেষ্টায় আছি। তো আন্টি কি কব বুঝছেন, মনে হচ্ছে কি যে রাত যদি না হইতো, যদি দিন হইতো তাহলে হয়তো বা আপনি আমি ডাক্তারের কাছে নিয়ে যাইতাম। আর এখানে তো লোকাল এলাকা, তাই না?
যে
এখানে সেরকম ভালো ডাক্তারও নাই, তাই না?
যে
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব যথারীত। আমি আছি, আমার এক বন্ধু আছে এই সবার প্রতিভা, তো আমরা দুইজন মিলে আপনাকে একটা ডাক্তারের ভালো ডাক্তার দেখাবো আমরা যতটুকুন পারি। এবং যদি বাইরের থেকে কোনো অনুদান আর যারা প্রবাসে থাকে তাদের মধ্যে যদি কেউ কোনো কিছু দেয় তাহলে হয়তো বা আর একটু ভালো করে আপনাকে দেখাতে পারবো। তো আসলে আন্টি আপনার কথা শুনে আমার নিজের ভিতরেই ফাটিয়ে যাচ্ছে। তো আন্টি তাহলে এই যে এই লিচুটা নেন আপনি, এই লিচুটা নেন, এটা বাই করেন, বাই করে আপনি খুশি হয়েছেন তো আন্টি?
হ্যাঁ খুশি।
খান একটা খান, তারপরে আস্তে ধীরে আপনি খায়েন। দর্শক বন্ধুরা, একটা অসহায় মানুষ, আমরা তো অনেক জায়গায় অনেক জায়গায় মানে ভিডিও করি, এক একটা অসহায়ের কাছে গেলে নিজের কাছে এতটা কষ্ট লাগে, এই কষ্টটা হয়তো বোঝাতে পারবো না, আপনারা তো দেখতেইছেন।
তো আন্টি, আমাদের জন্য দোয়া চাই না, যারা বাইরে থাকে অর্থাৎ হচ্ছে প্রবাসে থাকে, বুঝছেন, তারা তো অনেক কষ্ট করে, মানে তাদের প্রতিটা মানে ফোঁটা রক্ত, তো তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের বাংলাদেশে সবার জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং সর্বদাই সর্বক্ষণে মনে করেন যে ভালোই থাকে আর কি।
যে
তো আপনার এই যে বর্তমানে অসুখ, এই অসুখটা মনে করেন যে চিকিৎসা হতে কয় টাকা লাগবে আন্টি? একটু জোরে কথা বলে না, হালকা জোরে বলে,
আমার তো চিকিৎসাতে অনেক টাকা লাগবে। মানে
মানে একটা আনুমানিক যে আপনার রোগ, মানে একটা রোগ, এই রোগের, হ্যাঁ পুরাটা পুরাটা
মানে পুরাটা চিকিৎসা পুরাটা মেশিনে দিবে লাগলে আপাতত খালি মেশিনে দিবে লাগলে দশ হাজার টাকা, আর ওষুধ বাদ।
ও বুঝতে পারছি, মানে মেশিনের মাধ্যমে দিয়ে যে রোগটা ধরা পড়ে ওই রোগের চিকিৎসা করা লাগবে, এই তো। তবে ইনশাল্লাহ আমার মনের বিশ্বাস, মনের একটা বল যে এই ভিডিওটা যারাই দেখতেছে তাদের মধ্যে একজন একজন তো অবশ্যই আছে যে তার মধ্যে একটু দয়া এবং ভালো মানুষ। ভিডিওটা দেখার পরে হয়তোবা আমার সাথে যোগাযোগ করবে, আর যোগাযোগ করলেই আমরা চেষ্টা করব আপনাকে ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যেয়ে যাতে ভালো চিকিৎসা দিতে পারি। আর আরও চেষ্টা করব মন প্রাণ উজাড় করে যাতে আপনি প্রতি সপ্তাহে একটু ভালো থাকেন, এটা থাকারও মনে করেন যে চেষ্টা করব। আসলে আমরা কেবলমাত্র আন্টি মাধ্যম, বুঝছেন, যা কিছু মনে করেন যে উপর আল্লাহর থেকেই হয়, আমরা তো সাধারণত কেবল একটি মাধ্যম।
জি।
উপর আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা মানে কোনো কিছুই লড়ে না। আল্লাহর হুকুম যেদিন হবে সেদিন দেখবেন আপনার মন এরকম মন মরা হয়ে থাকবে না, একটু হলেও হাসি খুশিতে থাকবে। কেউ না কেউ অবশ্যই আছে, বুঝছেন, অবশ্যই আছে। আন্টি আর একটা লিচু খান, আমরা তো আর বেশি কিছু দিতে পারতেছি না আন্টি, বুঝছেন। দেখেন দর্শক বন্ধুরা, কত একটা নিরীহ মানুষ। তো দর্শক বন্ধুরা, আন্টি যেহেতু অসুস্থ মানুষ, বেশি কিছু বলতে পারে না, তো আমরা তাকে বেশি কথা বলার জন্য জোরও করব না। তার জন্য অবশ্যই দোয়া করবেন। সর্বশেষ একটা কথা বলি, কেউ কিছু দিতে না পারলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনি না হয় অন্য একজন দ্বারা যদি উপকৃত হয় আপনার একটি শেয়ারের মাধ্যমে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক অসহায় প্রতিবন্ধী এবং প্রতিভাদের নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।